হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো AEC Bengali, অর্থাৎ যারা সেকেন্ড সেমিস্টারে কম্পালসারি AEC Bengali নিয়েছো তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি। তো স্টুডেন্টস, তোমরা অনেকেই জানো না যে তোমাদের AEC বেঙ্গলিতে কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী কি কি লিখতে হবে। তো তোমাদের কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী কিন্তু টু মার্কসের কিন্তু অবশ্যই থাকছে এবং আরো অন্যান্য মার্কসেরও কিন্তু থাকছে। টু মার্কসের থাকছে, ফাইভ মার্কসের থাকছে এবং টেন মার্কসেরও কিন্তু থাকছে। তো এই তিনটে ক্যাটাগরিতে তোমাদের প্রশ্ন হবে, সর্বমোট প্রশ্ন হবে তিরিশ নাম্বারের পরীক্ষা হবে। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত জানো না বিষয়গুলো তারা মেবি থার্টি কি থার্টি ফাইভ হবে, একটু দেখে নিবা। তো স্টুডেন্টস, আমি আলোচনা করেছিলাম তোমাদের সঙ্গে যদিও বা, তো আজকে আলোচনা করবো প্রাতিষ্ঠানিক সম্ভাষণ বলতে কি বোঝো বা প্রাতিষ্ঠানিক সম্ভাষণ কাকে বলে। ডিটেলসে আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে পড়বে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র nine hundred ninety nine rupees. এই নশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ major, minor, M D C, B S C, A E C, S S C পুরো প্যাকেজটা। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। তো তোমাদের আজকে আলোচনা বিষয় প্রাতিষ্ঠানিক সম্ভাষণ কিন্তু কাকে বলে, এই প্রশ্ন মানে প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তোমাদের কিন্তু এটা বড় পাঁচের এবং দশের জন্য এখান থেকে পড়বে, কিন্তু আজকে আমি টু মার্কসের জন্য কিন্তু প্রাতিষ্ঠানিক সম্ভাষণ থেকে কি আসবে সেটাই আলোচনা করছি। প্রাতিষ্ঠানিক বলতে বোঝায় কোনো প্রতিষ্ঠানকে, যেমন বিদ্যালয় প্রতিষ্ঠান হতে পারে, মহাবিদ্যালয় হতে পারে, বিশ্ববিদ্যালয় হতে পারে, সরকারি ও বেসরকারি অফিস হতে পারে, পঞ্চায়েত হতে পারে, হাসপাতাল হতে পারে, ঠিক আছে, আদালত হতে পারে, থানা হতে পারে, প্রভৃতি হলো প্রাতিষ্ঠান মানে প্রতিষ্ঠানের অন্তর্ভুক্ত। এবার এই প্রতিষ্ঠানগুলিতে নানান ধরনের পত্র লেখা হয় এবং এই পত্রে আমরা মাননীয়, মাননীয়া, মহাশয়, মহাশয়া নামে সম্বোধন করি, ঠিক আছে। অর্থাৎ এটিকেই বলা হয় প্রাতিষ্ঠানিক সম্ভাষণ। অর্থাৎ কোনো প্রতিষ্ঠানে যারা কর্মকর্তা আছে তাদেরকে সম্ভাষণ করার জন্য আমরা যে শব্দের প্রয়োগ করি তাকেই কিন্তু বলা হয় প্রাতিষ্ঠানিক সম্ভাষণ। এবং তাদেরকে কিন্তু পত্রের আকারে কোনো তোমার যদি বক্তব্য থাকে সেই বক্তব্য তুমি তাদের জানাতে পারো। যেমন আমরা ছোটবেলায় বিদ্যালয়ে মিস করতাম, দাদার বিয়ে দিদির বিয়ে উপলক্ষে আমরা প্রাতিষ্ঠানের কর্মকর্তাকে জানাবো, তখন আমরা লিখি মহাশয় মহাশয়া, আমি আপনার বিদ্যালয়ের অমুক শ্রেণীর অমুক বিভাগের ছাত্র বা ছাত্রী লিখে তোমরা কিন্তু তোমাদের বক্তব্য পেশ করো। ঠিক একইভাবে এই যে আমরা মহাশয় বা মহাশয়া কথাটা লিখি, তার মানে কি সম্ভাষণ করা হলো। অথবা মাননীয় বা মাননীয়া, মাননীয় মাননীয় প্রধান শিক্ষক মহাশয়, মাননীয়া প্রধান শিক্ষিকা মহাশয়া, এই যে এইভাবে করে যে আমরা সম্বোধন করি কাউকে, তাহলে এটাকেই বলা হয়েছে প্রাতিষ্ঠানিক সম্ভাষণ। তো আজকের ক্লাসটা এতটুকুই, মাত্র একটা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। তোমাদের প্রাতিষ্ঠানিক পত্র বা সম্ভাষণগুলো কি করে লিখতে হবে সেগুলো নিয়ে আলোচনা করবো পরবর্তী ক্লাসগুলোতে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.